এই বছর অর্থাৎ 2025-এর মহালয়া দিন ঘটতে চলেছে এক মহাজাগতিক ঘটনা। বছরের শেষ সূর্যগ্রহণ এই দিনই ঘটতে চলেছে। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব 2025 সালের মহালয়ার স্পেশাল পর্ব। সবার প্রথমে জেনে নেব আজকের এপিসোডে কি কি রয়েছে। পঞ্জিকা অনুসারে 2025-এর মহালয়ার সময়সূচি। মহালয়ার দিন কি তিল তর্পণ করা সম্ভব? কারণ এই দিনই ঘটতে চলেছে বছরের শেষ সূর্যগ্রহণ। মহালয়ার দিন যে অমাবস্যা তিথি রয়েছে তার সঠিক সময়সূচি। মহালয়ার দিন অনেকেই কালী পুজো করে থাকেন, তাই কালী পুজোর ব্রত এবং উপবাসের সময়সূচি। গঙ্গা স্নানের শুভ সময় বা কখন, বছরের শেষ সূর্যগ্রহণের সময়সূচি পঞ্জিকা মতে কি রয়েছে, শেষ সূর্যগ্রহণ কোন কোন জায়গা থেকে দেখা যাবে, ভারত এবং বাংলাদেশের সূর্যগ্রহণের সঠিক সময়, তার সাথে জানবো এই মহালয়ার দিন সংসারের সুখ শান্তি ও সমৃদ্ধির জন্য কোন কোন কাজগুলি আমরা করব এবং কোন কোন কাজগুলি করা থেকে আমরা বিরত থাকব।
এই সব
গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে আমার আজকের এই ছোট্ট ভিডিওতে, তাই স্কিপ না করে পুরোটাই দেখার অনুরোধ রইল।
আমি Nivedita, Nivedita's kitchen and healthy লাইফস্টাইলের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি।
শুরুতেই সকল বন্ধুদের জানাই আগাম মহালয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মহালয়া শব্দটির অর্থ মহান যে আলোয় বা আশ্রয়। এই দিন পিতৃপক্ষের অবসান হয় এবং অমাবস্যার অন্ধকার দূর হয়ে আলোকময় দেবীপক্ষের শুভারম্ভ হয়। এখানে দেবী দুর্গাই হলেন সেই মহান আলোয় বা আশ্রয়। বিশ্বাস করা হয় যে এই দিন দেবী দুর্গা তার ভক্তদের উপর অবতরণ করবার জন্য কৈলাস অর্থাৎ শিবের আবাসস্থল থেকে পৃথিবীতে যাত্রা শুরু করেন। অর্থাৎ মহালয়া হল একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান। এই তিথি পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনাকে চিহ্নিত করে থাকে। অর্থাৎ আক্ষরিক অর্থে দুর্গাপূজা এই দিন থেকেই সূচনা হয়। কথিত আছে মহালয়ায় অসুর এবং দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল। হিন্দু শাস্ত্র অনুসারে মহালয়ার গুরুত্ব অপরিসীম। মহালয়ার দিন পিতৃপুরুষের উদ্দেশ্যে আমরা তর্পণ করে থাকি, অর্থাৎ এই তর্পণ করার রীতি প্রচলিত রয়েছে। পঞ্জিকা মতে 2025 সালের মহালয়ার দিন হলো 21শে সেপ্টেম্বর 2025 রবিবার। এবার জানবো মহালয়া তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে। 2025 সালের মহালয়া তিথি শুরু হচ্ছে 20 সেপ্টেম্বর শনিবার রাত্রি 11টা 50 থেকে এবং শেষ হচ্ছে 21শে সেপ্টেম্বর রবিবার রাত 1টা 25 মিনিটে।
মহালয়া দিন অনেকেই ব্রত এবং নিশি পালন করে থাকেন। পঞ্জিকা মতে অমাবস্যার ব্রত এবং নিশি পালনের সময়সূচি। পঞ্জিকা মতে 21শে সেপ্টেম্বর রবিবার সকাল থেকে ব্রত উপবাস শুরু হবে, সারাদিন থাকবে এবং পুজো সম্পন্ন হবার পর রাত্রে ব্রত এবং উপবাস ভঙ্গ করতে পারবেন। এই দিন কালী পুজো করার সময় 21শে সেপ্টেম্বর 7টা 30 মিনিট থেকে রাত্রি 9টা 21 মিনিটের মধ্যে পুজো সম্পন্ন করার সব থেকে শুভ সময়। মহালয়া দিন গঙ্গা স্নানের শুভ সময় কখন? মহালয়ার দিন অর্থাৎ 21শে সেপ্টেম্বর 2025 রবিবার সকাল 5টা 25 মিনিট থেকে শুরু করে সকাল 8টা 49 মিনিট পর্যন্ত গঙ্গা স্নানের শুভ সময় রয়েছে পঞ্জিকা মতে। বছরের শেষ সূর্যগ্রহণ হতে চলেছে মহালয়ার দিন 2025-এর 21শে সেপ্টেম্বর। গ্রহণ শুরু হবে 21শে সেপ্টেম্বর 2025 রাত্রি 10টা 53 মিনিট থেকে, মধ্যভাগ হবে 1টা 12 মিনিট পর্যন্ত এবং শেষ ভাগ হবে 3টে 23 মিনিট পর্যন্ত। তবে এই সূর্যগ্রহণ ভারত এবং বাংলাদেশ থেকে দেখা যাবে না, তাই এই গ্রহণের কোনো কুপ্রভাব ভারত এবং বাংলাদেশের উপর পড়বে না। যেহেতু এর কোনো কুপ্রভাব ভারতের উপর পড়ছে না, তাই আমরা অবশ্যই তিল তর্পণ করতে পারবো মহালয়ার দিন। পঞ্জিকা মতে তিল তর্পণের সময়সূচি। তিল তর্পণ সম্পন্ন করতে হবে পঞ্জিকা মতে 21শে সেপ্টেম্বর সকাল 6টা 34 মিনিট থেকে 8টা 50 মিনিটের মধ্যে। এবার জেনে নেব অতি গুরুত্বপূর্ণ বিষয়, সংসারের সুখ শান্তি ও সমৃদ্ধির জন্য এই দিন কোন কোন কাজগুলি করা উচিত এবং কোন কোন কাজগুলি থেকে বিরত থাকা উচিত। এই দিন সকাল সকাল বিছানা ত্যাগ করবেন এবং স্নান আদি সম্পন্ন করবেন। যদি পারেন গঙ্গা স্নান করতে খুবই ভালো, নইলে বাড়িতে কিন্তু তাড়াতাড়ি স্নানটা সেরে নেবেন। ভালো দিন যদি সম্ভব হয় তাহলে বাড়িতে 5 জন বা 7 জন পুরোহিত বা শিশুকে খাওয়ান, এটাকে খুব শুভ বলে মানা হয়। এই দিন কোনো পশু পাখিকে খাবার খাওয়ানো খুব শুভ বলে মনে করা হয়। মহালয়া দিন পূর্বপুরুষদের উদ্দেশ্যে একটি তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে বাড়ির কোনো ফাঁকা জায়গায় ঢেলে দিন। এই কাজটা কোনো জলাশয়ে আপনি করতে পারেন। মহালয়া দিন কোনো অসহায় মানুষকে বা গরিবকে তার উপকারে লাগে এমন কিছু জিনিস দান করুন। মহালয়ার দিন যদি পারেন অবশ্যই বাড়িতে নিরামিষ আহার করুন। মহালয়ার দিন বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ করবেন না, যেমন গৃহপ্রবেশ বা গৃহশান্তি, এসব কিছু করবেন না। মহালয়ার দিন যদি নতুন কিছু কেনাকাটা করতে চান তাহলে অবশ্যই করবেন না। নতুন গাড়ি বা বাড়ি কিনতে চাইছেন তাহলে কিন্তু অবশ্যই এই দিন কিনবেন না। মহালয়ার দিন যদি বাড়িতে কোনো ভিখারি আসে তাহলে তাকে খালি হাতে ফেরাবেন না। এই দিন ভুল করেও চুল, দাড়ি বা নখ কাটবেন না।
এই দিন কাউকে কোনো কিছু ধার দেবেন না। এই রকম কিছু সহজ ও সরল রীতি আমরা কিন্তু অনায়াসে মানতে পারি। আর এই রকম সহজ ও সরল রীতির মাধ্যমে আমরা কিন্তু সংসারের সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় রাখতে পারি। এই ছিল আমার আজকের ভিডিও। মা দুর্গার কৃপা পেতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জয় মা দুর্গা লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই ক্লিক করে অল করে দেবেন। পুজোর দিনগুলি আপনাদের সকলের খুব ভালো কাটুক। আর মহালয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অনেক অনেক ধন্যবাদ।